রাঙামাটি শহরের জরুরি সড়ক সংস্কার কাজ পরিদর্শন করেছে যৌথ টিম। বর্ষার ঘনঘটা শুরু হওয়ার আগেই পর্যটন শহর রাঙামাটির পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নিশ্চিত করতে জরুরি সড়ক সংস্কার কাজ হাতে নিয়েছে রাঙামাটি সড়ক বিভাগ। শহরের নিউ মার্কেট এলাকা হতে বাস টার্মিনালের মুখ পর্যন্ত মূল সড়কের দুপাশে এই জরুরি সংস্কার কাজ বাস্তবায়ন করা হচ্ছে। মঙ্গলবার জেলা প্রশাসন, সড়ক বিভাগ ও পৌর কর্তৃপক্ষের যৌথ টিম কাজের অগ্রগতি পরিদর্শন করেছেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাইফুল ইসলাম, রাঙামাটি সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী সবুজ চাকমা, সিনিয়র সহকারী কমিশনার কাজী আতিকুর রহমান, পৌরসভার প্রধান নির্বাহী ও এনডিসি মোহাম্মদ শামীম হোসেন, ৭ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ জামাল উদ্দিন, সহকারী কমিশনার নাবিল নওরোজ বৈশাখ, সড়ক বিভাগের উপসহকারী প্রকৌশলী রনেল চাকমা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। যৌথ টিম এ সময় জেলা প্রশাসক কার্যালয় থেকে বনরূপা পর্যন্ত মূল সড়ক পর্যবেক্ষণ করেন এবং কোন কোন স্থানে সংস্কার প্রয়োজন তা চিহ্নিত করেন। পৌরসভার পক্ষ থেকে কাউন্সিলর জামাল উদ্দিন এ সময় ১০টি স্থানের তালিকা দেন, যে স্থানগুলোতে পানি নিষ্কাশন নিশ্চিতে সংস্কার প্রয়োজন। তালিকাটি তিনি সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী সবুজ চাকমার কাছে হস্তান্তর করেন। পরিদর্শন শেষে সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী সবুজ চাকমা ও কাউন্সিলর জামাল উদ্দিন বলেন,
রাঙামাটি শহরটাকে কিভাবে পর্যটন বান্ধব শহর করা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এবং সড়কের দুপাশগুলা, শোল্ডারগুলা কিভাবে সংস্কার করা যায়, সে বিষয়ে একটা সমন্বয়ের জন্য আমরা পৌরসভা, জেলা প্রশাসন, সড়ক বিভাগ একত্রিত হয়ে একটা সমন্বয় করার জন্য সরজমিনে আসছি। আগামীতে রাঙামাটি শহরকে, রাঙামাটি জেলাকে আমরা পর্যটন বান্ধব, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই মেইনটেইন শহর হিসেবে গড়ে তুলব, এই প্রত্যয়ে আমরা আজকে এখানে সাইট ভিজিটে আসছি।
আসলে এই যে আমরা এই যে অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়, তারপরে এনডিসি সাহেব সহ এবং রোডসের এক্সিএন সহ আমরা এই যে যেহেতু এখানে কাজ চলতেছে রাস্তার মূল সড়কের দুই পাশে এই যে পানি নিষ্কাশনের, যেহেতু এখন সামনে বর্ষাকাল চলে আসছে, তো ৭ নং ওয়ার্ডে যেসব স্থানে মানে যেসব স্থানগুলো আপনার মানে খুব দ্রুত দরকার এই যে সংস্কারকরণের জন্য, তো এগুলো আমরা আসলে পরিদর্শনে আসছি। এখানে পরিদর্শনে এসে আমরা এই যে কোন কোন স্পটগুলো চিহ্নিত করে দিয়েছি, এখন ওনারা মানে দেখে মানে কি ওইসব এই জায়গায় আপনারা মানে কি কাজ শুরু করবে বলে আশ্বাস দিয়েছে রোডসের এক্সিএন মহোদয়।